হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো হাতা কাটিং, আর মানে কি বলতো সব থেকে মানে শেষ প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ হয়ে গেছে, এটা হলো চতুর্থ বা লাস্ট ধাপ। আর এটা করার পরে কিন্তু এবার আমি সরাসরি চলে যাবো কাপড়ে কাটিংয়ে। এবারে নেক্সট ভিডিও যেটা আসবে সেটা হলো কাপড়ে কাটিং। আর আমার ছাত্রীদের আমি কিভাবে কাপড়ে কাটিং করে সেলাই শেখাই সেটাই তোমাদের দেখাবো। কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা মনোযোগ দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। আজকে হাতা কাটিংয়ের পরে কিন্তু তোমরা একদম প্রত্যেকটা মানে পেছন পার্ট, সামন পার্ট, টুকির খাপ আর হাতা কাটিং এটা সব একসঙ্গে করবে। এবারে করার পরে কিন্তু পেপারে কাটিং করে নেবে, নেওয়ার পরে কিন্তু কাপড়ে আমি যে নেক্সট ভিডিও দেবো সেটা হলো কাপড়ে কাটিং করা। তাহলে আর আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার খুব ভালো লাগবে। আর আমার একটা বোন হচ্ছে আসাম থেকে দেখে, মানে কি বলবো, আর সে প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। এইভাবেই শুধু তোমরা কমেন্ট করতে থেকো, আর কোথা থেকে করছো সেটা একটু কিন্তু বললে খুবই ভালো হয় আমার, মানে কি বলতো আমার আরও অনেক অনেক কাজ করতে খুব উৎসাহ হবে। আমি তোমাদের এ টু জেড দেখাবো একদম হাতে ধরে যাকে বলে। আর তোমরা এই যে আজকে হাতা কাটিং এর পরে আমি যে পেছন পার্ট, সামন পার্ট, টুককি আর এই হাতা কাটিং, এই তিনটের মধ্যে কোনটা কোনটা ভালোভাবে বুঝতে পেরেছো সেটাও কমেন্ট করবে, আর কোনটা বুঝতে পারবো সেটাও কমেন্ট করবে। দেখো এই গরমের মধ্যে পুরো আমি ঘেমে যাচ্ছি, দেখো কোনো মানে পাখা চলে তো আমি কথা বলতে পারবো না, তাই জন্য। তাহলে চলো আমি আর দেরি করবো না, হাতাটা আমি কিভাবে কাটিং করবো সবটা, আর গ্লাস হাতা, শর্ট হাতা, মিনি হাতা সবের কিন্তু আমি দেখিয়ে দেবো। মা কাজগুলো করেছিলাম সেইগুলো সব কিন্তু আমি মুছে দিলাম। আজকে শুধু আমি হাতারটা দেখাবো, আজকে লাস্ট হাতা কাটিং, আর তিন রকমের হাতা দেখাবো আমি। আর দেখো হাতার মাপগুলো দেখো, হাতার লং আছে আমার দশ, আর হাতার মৌরি আছে পাঁচ, হ্যাঁ, আর বগলের মৌরি, এই তিনটে জিনিস নিয়ে কিন্তু আজকে আমি দেখো আমি বগলের বগলের মৌরি আছে আমার পনেরো, আর হাতার লং আছে আমার দশ, আর হাতার মৌরি আছে পাঁচ। হয়ে যাবে শুধু এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আজ আমি হাতা কাটি। এইভাবে একটা স্ট্রেট দাগ কেটে নেবে, এটা হলো গ্লাস হাতা করছি আমি। আর গ্লাস হাতা করতে গেলে দেখো এইভাবে একটা লং দাগ কেটে নেবে, হয়েছে। দাগ কেটে নেওয়ার পরে আমাকে এর সাথে এটা জয়েন্ট করবে, আর সেলাইয়ের জন্য দেখো দেড় ইঞ্চি রাখবে। তাহলে প্রথমে কি করতে হবে আমাকে, এইটা থেকে এটা চার ভাঁজ করতে হবে, এটা পুরো চার ভাঁজের কাটিং, চার ভাঁজের কাপড়, এটাকে আমার চার ভাঁজ করতে হবে, এদিকটা জয়েন্ট থাকবে, জয়েন্ট পার্ট, জয়েন্ট পার্ট, এটা আমার জয়েন্ট পার্ট থাকবে, এটা চার ভাঁজ হবে, ভালো করে মন দিয়ে শোনো। আর এখান থেকে এটা আমার জয়েন্ট এই মানে লং হবে, লং আমার কত আছে না দশ, তাহলে এখানটা আমার দশ, দশ। আর দেখো হাতার এইটা আমার দেড় ইঞ্চি সেলাই, সেলাই হয়ে গেল। আর দেখো হাতার আমার মোড়ে আছে কত, পাঁচ, তাহলে এখান থেকে আমাকে এটা পাঁচ নিতে হবে। হুম, আর এখান থেকে এটা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে আমার। আর এইটার সাথে এইটা কিন্তু লংটা আমার এখান থেকে পুরো নিয়ে নিলে, নিয়ে নেওয়ার পরে কি করতে হবে দেখো, আমার এখান থেকে এখানে তিন একটা দাগ দিতে হবে। এই যে সেম তিন এই দাগ দেবে, কিন্তু এটা সব ব্লাউজের ক্ষেত্রে একই থাকবে। এখান থেকে এটা তিন নিতে হবে, মানে প্রত্যেকটা ব্লাউজ থেকে থ্রি কোয়ার্টার হাতা করো, গ্লাস হাতা করো, আর যাই করো না কেন এখানে এটা তিন একদম মাস্ট নিতেই হবে। এটা সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু তিন নেবে। নেওয়ার পরে দেখো এইভাবে একটা দাগ কেটে দেবে, বুঝতে পারলে? এইভাবে দাগ কেটে দেওয়ার পরে কি করতে হবে না, আমার যেহেতু চেস্ট, দেখো আমি চেস্টের মাপ নিয়ে কিন্তু আমি হাতা কাটিংটা করবো না, আমি বগলের মাপ নিয়ে হাতা কাটিং করবো। দেখো বগল আছে আমার পনেরো, তাহলে পনেরোর হাফ কত হবে সাড়ে সাত। এবার সাড়ে সাতের হাফ ইঞ্চি ডাউন করে নেবো, তাহলে কত হবে সাত। তাহলে আমার এখানে অবধি সাত আসলো, ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে না, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এবারে এতটাও হতে পারে, আবার এতটাও হতে পারে দেড় ইঞ্চি। তোমরা দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, কেননা কোনো ক্ষেত্রে যদি লুজ করার জন্য হয় তাহলে আমার কিন্তু লাগবে, তাই জন্য দেড় ইঞ্চি নেবে। তাহলে এখান থেকে আমার এখানে সাত নেবে, সাড়ে সাত হয়, হাফ ইঞ্চি ডাউন করলে সাত হবে। আর এখানে আমার দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। তাহলে এখান থেকে এইটাও কিন্তু আমার সেম, দেখো এখান থেকে এটা আমার পাঁচ নিয়ে নেবে আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। তাহলে এবারে আমাকে এটা এর সাথে এটা মেলাতে হবে, দেখো এর সাথে এইভাবে মিলিয়ে দেবে। এখান থেকে এটা পাঁচ নিয়ে নেবে আর এইটা হলো সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এইটা দেখো দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য, একটু কিন্তু এটা ক্যারচা করে দেবে এরকম, কেননা যখন আমরা সেলাই যখন করি না তখন কিন্তু এটা মুড়লে নাহলে ছোট হয়ে যাবে। তোমরা একটু এইভাবে ক্যারচা করে দেবে সেলাইয়ের কাছে, এইভাবে করে দেবে। তাহলে আমার কি হলো না, এটা আমার দেড় ইঞ্চি সেলাই সেলাই এটা আমার সেলাইয়ের জন্য থাকলো। তাহলে এখান থেকে আমার এটা সাত নেওয়া হবে, আর এখান থেকে এটা মৌরি যা হবে পাঁচ আছে, পাঁচ নিয়েছি, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। আর এখানে দেখো সাত নিয়েছি, আর এটাও দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। তাহলে আমাকে কি করতে হবে, এবার এখান থেকে যে আমাকে শেপটা দিতে হবে, এখান থেকে দেখো পুরো আড়াই আসবে, তাহলে এটা আমার আড়াই। এবার আড়াই থেকে একটা ডট ডট দিয়ে কিন্তু এইভাবে আমাকে মিলিয়ে দেবে, আর এইটা কিন্তু এই নিচের দিকে নামিয়ে দেবে, বুঝতে পারলে? এইখান থেকে এইভাবে, এটা কিন্তু একদম নিজেদেরকেই দিতে হবে সুন্দর করে, এইভাবে এইভাবে মিলিয়ে দেবে।
এইভাবে মিলিয়ে দিলে এটা হলো আমাদের পেছন দিকের যে হাতা কাটিং। আমাদের তো চার ভাঁজ মানে দুটো হাতা বেরিয়ে যাচ্ছে। তাহলে এবারে আমাদের যখন তালপাট কাটিংটা করতে হবে, আর তালপাট কাটিং মানে কি বলতো, যে সামনের দিকে যে পোর্শনটা থাকে তাকেই বলে তালপাট, আর এটা হলো পেছন দিকে। তাই জন্য এইটা আমাদের এইভাবে মাপটা নিলে, এবার যখন আমরা তালপাট কাটিং করবো, তালপাট কাটিং করার জন্য দেখো এখানে আমরা আড়াই নিয়েছি, এখানে আমরা কিন্তু দেড় দাগ দেবো, দেড় ইঞ্চিতে দাগ দেবো, এখান থেকে এটা দেড় ইঞ্চি দাগ দেবো। দেওয়ার পরে দেখো আমরা কিন্তু এই এখান থেকে এক ইঞ্চি, এক ইঞ্চি এখান, এইখান থেকে এখান অব্দি এক ইঞ্চিতে আমরা দাগ দেবো। দেওয়ার পরে তাহলে আমাদের এই এইখানে এক ইঞ্চি দাগ দিলে আর এখানে দেড় ইঞ্চি দাগ দিলে, দেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু এইভাবে মিলিয়ে দেবো। এর এইভাবে করলে তালপাটের কাটিংটা একদম কিন্তু সুন্দর হবে, আর ব্লাউজের হাতা একদম পারফেক্ট ফিটিং হবে, কোথাও কিন্তু কুঁচকে থাকবে না। কিন্তু অনেকে প্রবলেম হয় যে হাতার দিকে দেখবে সামন দিকে কিন্তু তালপাটের দিকে কুঁচকে থাকে, আর এইভাবে যদি তোমরা কাটিংটা করো তাহলে কিন্তু একদম কুঁচকে থাকবে না, আর খুব সুন্দরভাবে একদম ফিটিং হবে। একবার কিন্তু জাস্ট একবার এইভাবে চেষ্টা করে মানে ট্রাই করে দেখো, দেখে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর দেখো তাহলে তালপাটটা আমরা কিভাবে কাটলাম, এখান থেকে এটা দেড় নিলাম, আগে পেছন পাটে কিন্তু আড়াই নিয়েছিলাম, আর সামন পাটে দেড় নিলাম, আর এইখান থেকে মেন জায়গা থেকে এখানে কিন্তু একে দাগ দিয়েছি, এই যে একে দাগ দিলাম। আর এটা হলো কি, এখান থেকে দেখো এটা দেড়, দেড়, তাহলে এখান থেকে এটা আমরা দেড়ে দাগ দিয়েছি তালপাট কাটিং এর সময়। তালপাট কাটিং এর সময় আমরা এখান থেকে এটা দেড়ে দাগ দিয়েছি, আর এখান থেকে এটা একে দাগ দিয়েছি এখান থেকে। দেওয়ার পরে দেখো এটা একটা ডট ডট ভাবে একটা শেপ দিয়েছি, এটা হলো তালপাট কাটিং। তাহলে বুঝতে পেরেছো পুরো হাতা কাটিংটা তোমাদের আমরা কিভাবে করতে হয় এ টু জেড কিন্তু বুঝিয়ে দিলাম। প্রথমে লং নিয়ে নেবে, এটা চার ভাঁজে পাট করবে, হ্যাঁ যেদিকটা তোমরা দাঁড়িয়ে থাকবে সেদিকটা হচ্ছে জয়েন্ট পার্ট থাকবে, আর এদিকটা খোলা পার্ট থাকবে। তাহলে চার ভাঁজে পাট করার পরে কি করতে হবে দেখো, প্রথমে আমাদের লংটা নিতে হবে। লং কত আছে না দশ, এবার তোমাদের কাস্টমারের এগারো থাকতে পারে, চোদ্দো থাকতে, পনেরো থাকতে পারে। তাহলে এটা দশ নিয়ে নিলাম, আমার দশ আছে। দশের পর আমাকে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, হয়েছে। নেওয়ার পরে কি করতে হবে দেখো, প্রথমে এখান থেকে আমাদের এটা তিনে দাগ দিতে হবে, এটা একদম মাস্ট, সবার ক্ষেত্রে এইটা দিতেই হবে তিন। এখানে তিনে দাগ দিলাম, সেম এই দিকটাও কিন্তু তিনে দাগ দিলাম। দেওয়ার পর একটা স্ট্রেট দাগ কেটে নিলাম, হয়েছে। দাগ কেটে নেওয়ার পরে আমাকে কি করতে হবে না, আমার কত আছে বগলের মৌরি আছে পনেরো, তার হাফ কত হবে সাড়ে সাত, আর সাড়ে সাতের হাফ ডাউন করলে সাত হবে, তাই আমি এখানে সাতে দাগ দিয়েছি আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি, হয়েছে। দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার এখানে আমার কি করতে হবে দেখো, এখানে আমার মৌরি কত আছে পাঁচ, আমি পাঁচ নিয়েছি। পাঁচ নেওয়ার পর আমরা এখানে দেড় ইঞ্চি সেলাই নিয়ে এটা একটু তিরছাভাবে দাগ দিয়েছি, এটা যখন আমরা মানে সেলাই করবো তখন ঠিকঠাক হয়ে যাবে। তাহলে এটা এইভাবে দাগ দিলাম। দেওয়ার পর দেখো এখান থেকে এটা আমরা আড়াই নিয়েছি, নিয়ে কিন্তু একদম সেম এখানে দাগ দিয়েছি, এখান থেকে এটা একটু নামিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি নামিয়ে নিয়েছি। এখান থেকে দেখো এটা হাফ ইঞ্চি নামিয়ে নিলাম, হ্যাঁ এটা হলো পেছন পার্ট হলো। এবার সামনে সামন তাল পার্ট কাটিং করার জন্য দেখো এখান থেকে এটা আমরা দেড় নিয়েছি, দেড় নেওয়ার পর এখান থেকে এটা এক নিয়েছি, নিয়ে দেখো একটা এইভাবে কিন্তু শেপটা দিয়েছি, এটা হলো আমাদের তাল পার্ট কাটিং। ব্যাস হাতার আর কিছু নেই, একদম সিম্পল একটা হাতা। তারপরে দেখো তোমরা যখন শর্ট হাতা করবে, শর্ট হাতা করতে গেলে দেখো আমি একটা শর্ট হাতা দেখাচ্ছি, এতে কোনো কিছু করার নেই, সবই একই একদম একই থাকবে, শুধু লংগুলো আলাদা হয়ে যাবে।
তোমরা পাঁচ ছয়, এটা আছে দশ আছে, হ্যাঁ, যখন তোমরা এখান থেকে এটা পাঁচ নেবে বা ছয় নেবে, হ্যাঁ, তাহলে ছয় নেওয়ার সময় একই হবে, এখান থেকে এটা তিনে দাগ দেবে, এটা সেম তিনে দাগ দেবে, দেওয়ার পর দেখো এইভাবে একটা দাগ কেটে নেবে, নেওয়ার পর এখান থেকে এটা আড়াই দাগ দেবে, হুম, দেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু এইভাবে একটা তালপাট কাটিং দিই, এই পেছন পাট কাটিং দেবে এইভাবে। এটা হলো শর্ট হাতা, এখান থেকে এইটা কত আছে ছয় ধরছি, আর এখান দেড় ইঞ্চি তো সেলাই সব ক্ষেত্রেই তো নিতে হবে, এটা কিন্তু এইভাবে কিন্তু দেবে, হুম, দেওয়ার পর দেখো এটা কিন্তু যেমন তিন তিনই থাকবে, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে চার ভাঁজ, একই থাকবে, সব কিছু তো এক থাকবে, শুধু লংটা কমে যাবে। আর দেখো এবার এখানে যখন তালপাট কাটিং করবে, এখান থেকে এটা নিলে কত আড়াই, হ্যাঁ, এবারে তোমাকে এখান থেকে এটা নিতে হবে দেড়, আর এখান থেকে এটা এখানে নিতে হবে কত না এক, ঠিক আছে। এবার এখান থেকে কিন্তু দেখো একটা ডট ডট দিয়ে কিন্তু এইভাবে উঠে যাবে। তাহলে এইটা হলো আমাদের তালপাট কাটিং এর মাপটা, এটা তালপাট কাটিং এর মাপ আর এটা পেছন পাট কাটিং, তাহলে সেম একই হবে, এইটাও যা এটাও তা একই হবে। এবার যদি তোমরা যদি গ্লাস হাতা করো, যদি এইটা যদি তোমরা বাড়াও, যতটাই লং নেবে কিন্তু মেজারমেন্ট একই থাকবে। আর হচ্ছে যখনই তোমরা হাতা কাটিং করবে বগলের মাপ নিয়ে হাফ করবে, হাফ ইঞ্চি ডাউন করবে, হ্যাঁ, তাহলেই কিন্তু একদম পারফেক্টভাবে ফিটিং। এবার যা যেটা মেজারমেন্ট হবে, দেখো লং কেউ দশও রাখতে পারে, কেউ চোদ্দো রাখতে পারে, কেউ পনেরো রাখতে পারে, আর হাতার মৌরি কারো দশ হতে পারে, কারো পাঁচ হতে পারে, কারো কুড়িও হতে পারে, যাই হোক না কেন তোমরা কিন্তু এই মেজারমেন্টটা নিয়ে নেবে, একই, শুধু সব কিছুটা একই হবে। যখনই এইগুলো বাড়বে তখনই কিন্তু তোমাদের এখানে সুতো বাড়াতে হবে। তাহলে ব্যাস, আমি বুঝতে পেরেছো আমি কীভাবে করলাম। আর যখন তোমরা একদম মিনি হাতা, যাকে বলে মিনি মানে একদম ছোট্ট হামতন হাতা, এই যে ছোট্ট যেমন হাতাটা হয়, এটা দেড় ইঞ্চি সেলাই, দেখো এইটা যখন তোমরা যখন মিনি হাতা করবে, দেখো ধরো এটা তিন করছো, তিন করছো, তাহলে তোমাকে কি করতে হবে না, তখন আমাদের কি করতে হবে না, দেখো এইটা আমাদের আড়াই নিতে হবে। এইটা যে আমরা তিন নিয়েছিলাম, এইটা যে আমরা তিন নিয়েছিলাম, এটা আমাদের আড়াই নিতে হবে। তাহলে এখান থেকে আমাদের এটা আড়াই নিতে হবে, আড়াই নিয়ে একটা স্ট্রেট দাগ কেটে দেবো। এটা দেখো আমাদের সেলাই মার্জিন, সেলাই মার্জিনটা আমাদের রাখতেই হবে মেন। আর ধরো এখান থেকে আমাদের আড়াই নিতে হবে, যখন ছোট্ট মিনি হাতা করবে, তিন, তিন বা চার করবে, তিন দেখো তিন অথবা চার, যখন মিনি হাতা করবে, মিনি হাতা, মিনি হাতা যখন করবে তখন এখান থেকে এটা আড়াই নেবে। তাহলে এটা কত নেবে তোমরা, আড়াই নেবে। নেওয়ার পরে দেখো তারপরে সবটাই কিন্তু এক হবে, এখানে আড়াই দেবে, দেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু একটা হাতা শেপ দিয়ে দেবে, এইভাবে শেপ দিয়ে দিলে, দেওয়ার পরে আমাকে কি করতে হবে, আবার এখান থেকে কিন্তু একই নেবে, নিয়ে এইভাবে কিন্তু একটা তাল পাট কাটিং দিয়ে দেবে সেম ভাবে কিন্তু একই হবে, শুধু জাস্ট তোমাদের একদম যখন ছোট হাতা করবে তখন কিন্তু তোমাদের আড়াই নিতে হবে, কেননা একদম মিনি হাতা করতে গেলে হয়তো তোমরা ধরো তিনই করলে, তাহলে তখন কি তিন কি এটা নেওয়া যাবে, তাহলে সেলাই মার্জিনটা কোথায় যাবে, তাই জন্য তোমাদের এটা আড়াই নিতে হবে। তাহলে এইভাবে কিন্তু তোমাদের হাতা কাটিংটা করতে হবে। হাতা কাটিংয়ে কিছু নেই, একদম সোজা তোমাদের ভাবে জলের মতন ভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা কতটা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে হাতা কাটিং করে একবার দেখো, দেখবে একদম পারফেক্টভাবে ফিটিং হবে। আমি তোমাদের একশোই গ্যারান্টি দিচ্ছি, এই হাতা কাটিংটা দেখার পরে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না তালপাটে কাটিংয়ের জন্য। আর এ টু জেড তোমাদের কিন্তু আমি বুঝিয়ে বলেছি। আর কেননা তালপাটে অনেকেই কুঁচকে থাকে, তোমরা যদি এই প্রসেসে করো তাহলে কিন্তু একদম কুঁচকে থাকবে না। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ঠিক দুটো বাজতে আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। এবারে আসবো কিনা কাপড়ে, একদম সরাসরি কাপড়ে কাটিং, আর আমার ছাত্রীদের কিভাবে আমি কাপড়ে কাটিং করাই এ টু জেড তোমাদের দেখাবো, কিভাবে সেলাই করতে হয়, কিভাবে কাটিং করতে হয় সবটাই দেখাবো। এবারে আমাদের কিন্তু আজকে আমার ড্রয়িংটা পুরো শেষ ব্লাউজ কাটিংয়ে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। কোনটা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট করো। তাহলে চলো আজকে এই পর্যন্ত, টাটা।